hey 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 watch it watch it watch it what sorry hey hey did you consider my offer I'll take the offer only if my friends are on the team hey <laughs> Fine. I'll see you in the office tomorrow. Mm -hmm. Good afternoon, I'm Bill, a Mike's assistant. He requests that you meet him in the canteen if you don't mind. Yes, you can sir. come this way. Sure. Thank you. Hey. Sit down guys, sit down. The Morgan & Trent Construction is planning a township across a thousand acres. Our company is running the contract of row houses in New Hamilton. we like you to design the best row house model. Don't worry, we'll get it done. Good luck. We design a tension in the design. to do best. But our job security, we have to be a little smart. Now, we have to keep the site manager. That's it. Yeah. এটা নিয়ে আমি ভাবতে পারছি না ইটস আপ টু ইউ গাইস ওকে হ্যালো তোরা কখন আসছিস এই আজকে তো আমরা আসতে পারবো না কেন কি হয়েছে আরে আমি আর রিয়া পিয়ারের একটা কাজ করছি রাখ ফোন রাখ ব্লাডি এক্সকিউজেস কি খবর রাজু ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ চলছে ভাই

আমার জন্য অপেক্ষা করছে ঠিক যেমনটা আমি চেয়েছিলাম লাইফ ইজ পারফেক্ট Hey Ishan, let me introduce you to the site manager.

ঈশান বাবু চেনে দিন লেগে যাবে আমি সব বলছি আপনাকে চেনে দিন ওকে ওই দুটোকে দল

তুই আগে থেকে জানতিস যে ওই আমাদের সাইট ম্যানেজার আই সোয়ার টু গড আমি জানতাম না আমি জানতাম যে সাইট ম্যানেজার একটা মেয়ে কিন্তু সাইট ম্যানেজারটা যে খুশি আমি সত্যিই জানতাম না গড প্রমিস ওয়েট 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 তোমরা আগে থেকে একে অপরকে জানো এই তুই চুপ কর তো ওই হচ্ছে কলকাতার খুশি ও এখানে কি করছে আমি তো ভেবেছিলাম যে সাইট ম্যানেজার যদি বাড়িতে পেইং গেস্ট হয়ে থাকে তাহলে তাহলে আমাদের জবটা সিকিউর হয়ে যাবে ও রেলি এটা ওর আইডিয়া ছিল ও এখানে থাকবে না ঈশান হোয়াট ইজ দিস রিয়া আমি অলরেডি হোটেলে চেক ইন করে গেছিলাম তুমি জোর করে এখানে নিয়ে এলে এখন এসব কি হচ্ছে

ইনিও ব্রাহ্মণ আমাদের দূরের আত্মীয় ওই তোর কমিউনিটি তুমি বোধহয় টায়ার্ড হয়ে গেছো তাই না মা হ্যাঁ চলো ভেতরে গিয়ে ফ্রেশ হয়ে একটু খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নিতে হবে বুঝেছ চলো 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 এই রাজি ও করে গ্রিল করছিস তো নাহলে আমিও করে নিতে পারবো আমাকে তো বলি কাছে বাবা খুশি এই তো এই তো খুশি মা আমি জানতাম তুমি আজ ঠিক আমার জন্য কিছু একটা বানিয়ে আনবে চকলেট কেক বানিয়েছি আমি ওয়া লুকস ডেলিশিয়াস এই ধরো ধরো দাও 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 হ্যাঁ আ এইজন্যই বলি বাঙালিদের মতো রান্না কেউ করতে পারে একটু খেয়ে দেখো ব্রাহ্মণ মেয়ের হাতের জাদু বাড়িতে তৈরি সুপার খেয়ে দেখো খেয়ে দেখো যা বানিয়েছে না খেয়ে দেখো কি রকম আমি এই চকলেট পছন্দ না ঈশান

লোকেরা তো পরেও হয়ে থাকে আমরাও থাকতে পারি না আমি লাইফে দুটো জিনিস পছন্দ করি না একটা হলো চকলেট আর একটা তুমি ফ্রেন্ডশিপ মাই ফট মাইন্ড অন বিজনেস

এক মিনিট দাঁড়িয়ে যা লেটস জাস্ট ডিসকাস ইট ওয়ান্স দেন ফিগার থিংস আউট প্লিজ এভাবে তাড়াহুড়ি ডিসিশন নেবেন না ইশান বাবু আপনি এরকম হঠাৎ করে ডিসিশন নিলে আমরা রাস্তায় বসে যাবো সত্যি ও ঠিকই বলেছে আর ও আবার অবজেক্ট করছে কেন আরে ও ঠিকই বলছে এই মুহূর্তে নতুন করে জব পাওয়া ইম্পসিবল হ্যাঁ একই বাবা ওকে পছন্দ করে না তারপর যদি আমি বলি ও জবলেস আর আমি ওকে বিয়ে করব বাবা আমাকে বাইরে থেকে বের করে দেবে হ্যাঁ কিন্তু আমি খুশি আন্ডারে কাজ করতে পারবো না আন্ডারে কে বললো আপনাকে মানে আপনি ওপরে ও নিচে ও সেকেন্ড ফ্লোরে কাজ করছে না থার্ড ফ্লোরে মানে টেকনিক্যালি ও আপনার আন্ডারে কাজ করছে আই এম নট কনভিন্সড এ আপনি কনভিন্স না হলে আমাদের আর কাজ থাকবে না ঈশান বাবু আচ্ছা এই দেখুন এই এই এক্সাম ইনভিজিলেটর পছন্দ না হলে আমরা কি লেখা ছেড়ে দিয়েছি তারপর ক্রিকেটে ধরুন আম্পায়ার পছন্দ না হলে ব্যাটসম্যান কি ব্যাটিং করে ছেড়ে দেয় হ্যাঁ এখানেও তো তাই প্লিজ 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 অলরাইট কিন্তু আমি কিন্তু ওর সাথে কথা বলতে পারবো না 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 ফাইন ফাইন আমি কোনো কথা বলতে পারবো না আমি বলবো কথা আপনি শুধু পারমিশন দিন হ্যাঁ ওকে মানে ম্যাডাম আমরা ওই ঈশান বাবু রেজিগনেশন লেটারটা উইথড্র করে নিতে চাই আচ্ছা হ্যাঁ কেন মানে আমরা ওই হায়ার লেভেলে মন্ত্র সূত্র পড়ে টিং টং ভুস পড়ে এখন ওনাকে ঠিকঠাক সামলে নিয়েছি সিনসিয়ারলি কাজ করবে তো হ্যাঁ গ্যারান্টি হি ইজ ভেরি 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 গ্যারান্টিড ম্যাডাম

এরপরে যদি রেজিস্ট্রেশন লেটার উইডো না করে নেন ম্যাডাম ম্যাডাম আই উইল কমিট সুইসাইড অল রাইট তোমরা যখন এত করে বলছো তখন আই উইল ড্রয়েট থ্যাঙ্ক ইউ থ্যাঙ্ক ইউ সো মাচ ম্যাডাম ইরে থ্যাঙ্ক ইউ বল দিলা গুড গুডলিস্ট নিজের বন্ধুদের কথা তো ভেবেছ কি করব? তোমার মতন সেলফিস হয়ে ভাবতে পারি না এটাই বোধ তোমার আর আমার পার্থক্য বিশাল তুই আর রাজু এটাই থেকে যা আমি আর রিয়া এটাই আর ম্যাডাম ওটাই ঠিক আছে না না ওটাই আমি থাক তোরা দুজন ওখানে থেকে যা রিয়া এখানে থেকে যাবে আর ম্যাডাম কোথায় থাকবে আমি জানি না এটা কে গো

কথা এলে সাথে সাথে আন হয়ে যেতে আকাশ নীল মেঘেদের